আমরা আইছি আজকে, আমরা ত্রিপুরা জেল ওয়ার্ডের ক্যান্ডিডেট, 249 পোস্ট। আমরা আজকে আইছি ডেপুটেশন দিতাম। গত এক বছর ধরে আমরা ডেপুটেশন দিতেছি, বাট আমরা অন্য কোনো physical list plus আমরা এক্সামের কোনো ডেট টেট কিছু দিছে না। আমরা বারবার খালি আমরা খালি একটাই কইতাছে যে আমরা এক্সাম কালকা পরশু, কালকা পরশু কালে দিব। তো এখনো কোনো আপডেট কোনো কিছু আইতাছে না। তারপরে দিয়ে সেটা ওখানে আবার আইসি ডেপুটেশন দিতাম। দেখি স্যারে কিতা কয়। স্যারে তো স্যারের নাম্বারও দিছে, স্যারের লগে কথা কওয়ানোর লেগে, বাট স্যারে যে ফোন করি, স্যারে রাগ হইয়া থাকা, তার লেগে ডেপুটেশন দিয়ে সেটা এমন লাগে, নাইলে কোনো অপশন নাই।
আপনাদের দাবিটা কি?
দাবি আমরা এতটুকু, আমরা ফিজিক্যাল লিস্টটা প্লাস আমরা এক্সাম ডেটটা যাতে শীঘ্রই যাতে তাড়াতাড়ি যাতে দেলা, 7 দিনের ভিতরে যাতে আমরা যাতে এক্সাম ডেট যাতে দেলা, কারণ ফায়ার ব্রিগেডে দিয়ে ক্যান্সেল হয়ে থাকে, আমরা এটা কি দেবো? আমরা এটা 2 বছর হয়েছে মানে এক্সাম হইতেছে না, তাহলে আমরা কই যাবো ওখানে? আমরা বেকাররা কই যাবো? ইয়ান অনেকের আছে বয়স শেষ হয়ে থাকা, আমারও বয়স শেষ হয়ে যাবো আর 5-6 মাস, তো এরপর তো আমি আর আইতাম না, তখন আমরা কই যাবো?
ইন্টারভিউটা কত সনে দিয়েছিলেন?
2022 ডিসেম্বরের 10 তারিখ।
কতজন?
টোটাল এমনি ক্যান্ডিডেট হইব 12,000 এমন হইব, ফিজিক্যাল প্লাস হইব, বাট এমনি পোস্ট হইছে 249 পোস্ট।
এখন পর্যন্ত কতবার আসলেন ডেপুটেশন দিতে?
আমরা টোটাল প্রায় 22-23 বার এসে আসছি এক বছরে।
কি কয় এখান থেকে?
এখান থেকে কইতাছে আজকা কালকা ক্যাবিনেট থেকে কাগজ আইব, এখান থেকে কাগজ আইব, আমরা কাগজ আটকে রইছে, তারপরে দিয়ে সেটা ওখানে কোনো আপডেট আইতাছে না। আশা দিতাছে, সবকিছুই কইতাছে, কিন্তু আমরা
তারা এরকম বলার কারণটা কি হতে পারে?
এটা তো আমরা জানি না, কিন্তু আমরা তো স্যারের বারবারই কইতাছি যে স্যার, আমরা এটা লিস্ট আউট কবে হইব, কবে হইব, কত তোমরা এটা শীঘ্র হইব, কালকে হইব, পরশু হইব, এটা করতে করতে এক বছর গেছে গা। গত 2024-এর জুন মাসের থেকে আমরা ডেপুটেশন দেওয়া শুরু করছি, বাট এখনো কোনো আমরা কোনো মানে কোনো রেসপন্স আইছে না যে আমরা পরীক্ষা কবে হইব, আসব সব আমরা লিস্ট আউট করতেছে না, তাহলে আমরা কেমনে বুঝুম? তো আমরা ডক্টর মানিক সাহা আর সান্ত্বনা ম্যাডামের কাছে এতটুকু অনুরোধ যে আমরা এটা যাতে একটু তাড়াতাড়ি করে লাগ, কারণ আমরা এটা 2 বছর 3 বছর তাড়াতাড়ি করে গেছে, 2022-এ রিক্রুট হয়েছিল, এখনো কোনো এক্সামের কোনো ডেট কোনো কিছু আইছে না।
Thank you.